Hello and good morning, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর এখন আমি আছি মালদা টাউন স্টেশনের সামনে। আর আজকে আমি যে ট্রেনটাতে জার্নি করতে চলেছি সেই ট্রেনটা কিন্তু একটা একটা নর্মাল মেল এক্সপ্রেস ক্যাটাগরির ট্রেন হওয়া সত্ত্বেও কিন্তু তোমাদের সুপারফাস্ট এক্সপ্রেসের মজা দেবে। তো আজকে আমি ট্রাভেল করছি বালুরঘাট কলকাতা তেভাগা এক্সপ্রেসে। আর এই যে মালদা টাউন স্টেশন পিছনে রিনিউ হচ্ছে, এই স্টেশনটা কিন্তু অমৃত ভারত স্টেশনের আয়ত্তে এসছে, তো সেই কারণেই কিন্তু এই স্টেশনটা এখন নতুন করে আবার রিনিউড হচ্ছে। তো চলো স্টেশনের ভিতরে যাওয়া যাক। আর এই মালদা থেকে তেভাগা এক্সপ্রেসের সময় হচ্ছে আটটা বেজে দশ মিনিটে। আটটা দশে কিন্তু Malda town station Tebhaga depart করবে। তো চলো বাদবাকিটা স্টেশনে যাওয়ার পর কথা হচ্ছে। আর পুরোপুরিভাবে কাজ সম্পন্ন হওয়ার পর স্টেশনটা সামনে থেকে খানিকটা এইরকম দেখাবে। দেখো এইখানে কিন্তু পুরো একটা বড় গেট হচ্ছে, আর সামনটা পুরোটা এরকম গ্লাস দিয়ে কভার করা রয়েছে। দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এই যে এইটা নতুন হচ্ছে, আর এই যে সামন পোর্শনগুলো পুরোটাই কিন্তু নতুন করে করা হচ্ছে।
স্টেশনের কাজ সম্পূর্ণ হওয়ার পর মালদা টাউনের মেন এন্ট্রেন্স হবে এই যে গেটটা। তো ভবিষ্যতে এইখান থেকেই কিন্তু বেশিরভাগ মানুষ সব যা আসা করবে।
এইগুলো কিন্তু পুরোটাই রিনিউড হবে। তো এখন কাজ চলছে, উপরের সিলিংটা খানিকটা কমপ্লিট হয়েছে দেখো। আর এই যে আমাদের বালুরঘাট কলকাতার তেভাগাকে তিন নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। তো এখন আমরা চলে আসলাম প্ল্যাটফর্ম নম্বর তিনে, কারণ আমাদের এই প্ল্যাটফর্ম নম্বর তিন থেকেই তেভাগা ছেড়ে বারবে আজকে। তো মালদাতে আটটা দশে ডিপার্চার টাইম, আর বিফোর টাইমেই কিন্তু আমাদের তেভাগা মালদাতে এন্ট্রি করছে। সময়ের থেকে অলমোস্ট দশ মিনিট বিফোরে আমাদের ট্রেনকে মালদা টাউনের তিন নম্বর প্ল্যাটফর্মে নিয়ে নেওয়া হয়েছে। তো ট্রেনটা কিন্তু মালদাতে বিফোরই এসছে। আশা করবো যে কলকাতাতেও যেন বিফোরই চলে যায়, কারণ এই ট্রেনটার রেপুটেশন কিন্তু অতটাও খারাপ নয়। আর আমাদের যে কম্পার্টমেন্ট, সেই কম্পার্টমেন্টটা হচ্ছে ইঞ্জিন থেকে তিনটে কম্পার্টমেন্ট পর। মানে আজকে আমি জেনারেল কম্পার্টমেন্টে ট্রাভেল করছি, তোমরা জানোই, বলে দিয়েছি আজকে আমি জেনারেলে ট্রাভেল করছি। তো ইঞ্জিনের পর একটা দুটো তিন নম্বর কম্পার্টমেন্টটা হচ্ছে আমার, আর আমি পেয়েছি আমার সবথেকে ফেভারেট সিট, সেটা হচ্ছে উইন্ডো সিট। তো চলো আজকের ভিডিওটা কিন্তু বেশ ভালোই হতে চলেছে, কারণ সিটটা পছন্দের হলে ট্রেন জার্নিটা কিন্তু এমনি থেকেই ভালো হয়ে যায়। আর আজকে আমাদের ট্রেনের সঙ্গে যে ইঞ্জিন রয়েছে সেই ইঞ্জিনটা তোমাদেরকে দেখাচ্ছি। ইঞ্জিন হচ্ছে হাওড়া সেটের ভ্যাপ ফাইভ ইঞ্জিন। তো তেভাগার সঙ্গে ভ্যাপ ফাইভ আমি প্রথমবারই দেখছি, বেশিরভাগ সময় কিন্তু ভ্যাপ ফোর আর ডাব্লিউএজি নাইন থাকে। তো আজকে রয়েছে ভ্যাপ ফাইভ। এই যে এই একটা অমৃত ভারত এক্সপ্রেসের ইঞ্জিন দাঁড়িয়ে রয়েছে, আরও দুটো দাঁড়িয়ে রয়েছে মালদাতে, দেখাচ্ছি দাঁড়াও। আর ওই যে সামনে দাঁড়িয়ে রয়েছে আরও দুটো ইঞ্জিন অমৃত ভারত এক্সপ্রেসের, এই যে এখানে। তো একেবারে ডট আটটা বেজে দশ মিনিটে আমাদের ট্রেন মালদা টাউন স্টেশন ছেড়ে দিল। আর আমাদের নেক্সট স্টপ হচ্ছে ফারাক্কা। এখান থেকে অলমোস্ট পঁয়ত্রিশ কিলোমিটার সামথিং ডিস্টেন্স রয়েছে। এই ডিস্টেন্সটা যে কভার করার জন্য আমাদের ট্রেন এক ঘন্টা সামথিং সময় দেওয়া হয়েছে, কিন্তু অতটাও সময় লাগে না, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কভার হয়ে যায়। তো বিফোর টাইমই আশা করা যাচ্ছে যে ফারাক্কা এন্টার করবে। চলো দেখা যাক।
আর আমরা এখন পার করে যাচ্ছি রথবাড়ি ব্রিজ। এইখানে কিন্তু প্রচুর ট্রেন থামে আর প্রচুর মানুষও এখানে নেমে যায়। চলো অলমোস্ট পঁয়ত্রিশ মিনিট টাইম নিয়েছে আমাদের ট্রেন। এখন নিউ ফারাক্কা ব্যারেজ আসছে, দেখো।
বাপ রে, নদীতে তো বালি পড়ে গিয়েছে, জল কোথায়? এই যে নতুন ফারাক্কা ব্রিজ হচ্ছে, এই ব্রিজটা আবার হতে হতে একবার
আর এই যে সামনে দিয়ে ছোট গেটগুলো দেখতে পাচ্ছ, এখান থেকেই কিন্তু আমাদের ভাগীরথী নদীকে ভাগ করে দেওয়া হচ্ছে। মানে কলকাতা পোর্টের জন্য এইখান থেকেই কিন্তু জল সাপ্লাই করা হয় এই ফারাক্কা ব্যারেজের গেটগুলো বন্ধ রেখে। এইদিকে যে ক্যানাল রয়েছে, ক্যানাল দিয়ে কিন্তু আমাদের ভাগীরথীতে জল পাঠানো হয়।
সময়ের থেকে অলমোস্ট চার মিনিট আগে আমরা চলে আসলাম নিউ ফারাক্কা জাংশনে। নিউ ফারাক্কা জাংশনের স্টেশন কোড হচ্ছে এন এফ কে। আর এই নিউ ফারাক্কা জাংশন কিন্তু ইস্টার্ন রেলওয়ে ডিভিশনের আন্ডারে আসে। আর নিউ ফারাক্কা জাংশন এই কারণে, কারণ এখান থেকে একটা লাইন ভাগ হয়ে যাচ্ছে রামপুরহাটের দিকে, আর একটা লাইন ভাগ হয়ে যাচ্ছে আজিমগঞ্জের দিকে। সেই জন্যই কিন্তু নিউ ফারাক্কা একটা জাংশন স্টেশন। আর ফারাক্কা ফেমাসের প্রচুর কারণ রয়েছে। ফারাক্কাতে রয়েছে এনটিপিসি, মানে যেটা হচ্ছে ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র। আর তাছাড়া রয়েছে ফারাক্কাতে ফারাক্কা ব্যারেজ, যেটা পার করে আসলাম এক্ষুনি, তোমরা দেখতেই পেলে। পিছনে রয়েছে আমাদের ফারাক্কা ব্যারেজ। সেই জন্য কিন্তু ফারাক্কা এতটা ফেমাস এরিয়া। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর গাড়ি এসে জমায়েত হয়, কারণ এখান থেকে ওই যে এনটিপিসি ছাই তোলার জন্য এখানে প্রচুর মানে গাড়ির জ্যাম লাগে, ট্রাফিক। আর আমাদের ফারাক্কাতে দু মিনিটের হল্ট রয়েছে এই তেভাগা এক্সপ্রেসের, আর এসছে তিন মিনিট বিফোর, তার মানে পাঁচ মিনিটের জন্য কিন্তু ফারাক্কাতে থামবে। এই হচ্ছে নিউ ফারাক্কা রেল স্টেশন, আর এইটা হচ্ছে ফার্স্ট জেনারেল, ওইটা হচ্ছে সেকেন্ড জেনারেল। আর তিনটে কোচ বললাম ইঞ্জিন থেকে, তার কারণ হচ্ছে এই পিছনে এসএলআর আর লেডিস রয়েছে। তো আমাদের তিন নম্বর জেনারেল কম্পার্টমেন্ট, আর একেবারে উইন্ডো সিট। এক নম্বর প্ল্যাটফর্মে এসে ঢুকছে ট্রেনটা, সেই কারণে দেখা যাবে না।
একেবারে ব্যাং অন টাইম ফারাক্কা ছেড়ে দিল আমাদের তেভাগা এক্সপ্রেস। আর ওইদিকে ট্রেনটা তো দেখানো গেল না, কারণ মাঝখানে একটা আবার মালগাড়ি দাঁড়িয়েছিল। তো ওই ট্রেনটা আজিমগঞ্জের দিক থেকে হয়ে আসছিল, তো ওই লাইনেরই কোনো প্যাসেঞ্জার এক্সপ্রেস টেক্সপ্রেস হবে, কারণ প্রিমিয়াম ট্রেনগুলো সাধারণত মেন লাইন হয়ে আসে না, ওরা ওই কর্ড লাইন হয়ে আসে রামপুরহাট হয়ে। আর ট্রেন কিন্তু দারুণ অন টাইম রয়েছে, সব জায়গাতেই অলমোস্ট দু মিনিট এক মিনিট বিফোর ঢুকছে। এই যে তাপবিদ্যুৎ কেন্দ্রের চিমনিগুলো দেখাই যাচ্ছে না, চারিদিকে ধোঁয়াশা হয়ে আছে এত। প্রথমত কুয়াশা, আর তার উপরে এই যে এনটিপিসি ধোঁয়াশা ধোঁয়াশা, মানে পুরো এরিয়াটাই অন্ধকার হয়ে আছে। চলো এবার তেভাগা এক্সপ্রেসের বাথরুমের রিভিউটা দিয়ে দেওয়া যাক, কারণ এটা জেনারেল, তো আমি বেশি রিস্ক নেবো না, ট্রেন ছাড়া মাত্রই রিভিউটা দিয়ে দেওয়াই ভালো। তো চলে এসেছি তেভাগা এক্সপ্রেসের বাথরুমে। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান স্টাইল বাথরুম। আর এই যে সামনে একটা আইসিএফ রেখে যেমন ছোট্ট মতন একটা আয়না থাকে, আয়না রয়েছে, আয়নাটা মোটামুটি পরিষ্কার রয়েছে, বেসিনে জল রয়েছে। আর এই হচ্ছে ইন্ডিয়ান স্টাইল বাথরুমের ইয়ে, মানে ওটা করার জায়গা, মোটামুটি পরিষ্কারই রয়েছে। আর এইটা হচ্ছে ফ্ল্যাশ, যারা ফ্ল্যাশ করো না দেখে রাখো, এটা হচ্ছে ফ্ল্যাশ, এইভাবে প্রেস করতে হয়, পুশ করলেই কিন্তু ফ্ল্যাশ হয়ে যাবে। তো কাজকর্ম করার পর দয়া করে ফ্ল্যাশ করো, তাতে আর বাদবাকি প্যাসেঞ্জারদের খুবই সুবিধা হয়। তো এই ছিল হচ্ছে আমাদের তেভাগা এক্সপ্রেসের বাথরুম। ওভারঅল ভালো, খারাপ নয়।
আর আমাদের এই তেভাগা এক্সপ্রেসের এই রুটের পারমিসেবল স্পিড হচ্ছে হান্ড্রেড কিলোমিটার পার আওয়ার, আর আমাদের ট্রেন কিন্তু এখন হান্ড্রেডেই চলছে।
আর এখন আমাদের ট্রেন কোটালপুর নামে একটা স্টেশনে এসে থেমে গিয়েছে, এখানে কিন্তু আমাদের কোনো স্টপ নেই। আর আসছে এই রুটের king Howrah New Jalpaiguri Vande Bharat express, এখান থেকেই কিন্তু ক্রস করবে। তো সামনে দেখা যাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও।
ট্রেনটাতে শুধু কি লেভেলের ভিড় হচ্ছে এবার দেখো। এসে পৌঁছালাম পাকুড়ে। পাকুড় হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত। তো আমাদের ট্রেন কিন্তু এখন ওয়েস্ট বেঙ্গল থেকে বার হয়ে ঝাড়খণ্ডে ঢুকে গিয়েছে, আবার খানিকটা এগিয়েই ওয়েস্ট বেঙ্গলে ঢুকে যাবে। তো আমাদের এই রুটে একমাত্র পাকুড়ই হচ্ছে স্টেটের বাইরের একটা স্টেশন। আর পাকুড়ে আমাদের ট্রেন এক মিনিট আগে ঢুকেছে, ওখানে পাঁচ মিনিট দাঁড়িয়েছিল। তোমাদের দেখালাম বন্দে ভারত ক্রস করার পর কিন্তু পাঁচ মিনিট আমাদের ট্রেনটা থেমেছিল, তার সত্ত্বেও কিন্তু পাকুড়ে এক মিনিট বিফোর ঢুকে গিয়েছে আমাদের ট্রেন। আর এখান থেকে একদম ঝোলা পোটলা পাটলা নিয়ে প্রচুর ভিড় হয়ে গেল ট্রেন। আর আমি আমার সিটটা তো দেখালাম, সিটে একজন বয়স্ক মহিলা বসে আছেন, তো সিট নিয়ে চাপ নেওয়ার দরকার নেই, সিটটা আশা করি থেকে যাবে। হ্যাঁ, নাহলে জেনারেলে তো সিট ভগবান ভরসাতেই থাকে, তো সিটটা থাকবে, সিটটা নিয়ে চাপ নেওয়ার দরকার নেই, অত ভিড় দেখে ঘাবড়ানোর প্রয়োজন নেই। আর পাকুড়েও আমাদের ট্রেনের দু মিনিটের হল্ট রয়েছে, চলো উঠে যাওয়া যাক। এই যে এই গেটটাতে আমি দাঁড়িয়েছিলাম, গেটটার শুধু অবস্থাটা দেখো, আর মানে দাঁড়ানোরও কল নেই, এত ভরে গিয়েছে। এর বেশিরভাগই যদিও বা বর্ধমানে খালি হয়ে যাবে, বর্ধমান পর্যন্ত প্রচুর ঠেলা আছে। আর পাকুড়ের পরে আমাদের ট্রেনের স্টপ হচ্ছে মুরারই। আমি কিন্তু একেবারে রামপুরহাট জাংশনে গিয়ে কথা বলবো। আর এই যে ভিড় হয়েছে এখানে কিন্তু বারবার করে নামা ওঠা সম্ভব নয়। এই তো হচ্ছে জেনারেলের মজা, মানে শুধু ভিড়টা দেখো কি লেভেলের। চলো ছেড়ে দিয়েছে। ফাইনালি সময়ের থেকে কুড়ি মিনিট দেরিতে আমরা এসে পৌঁছালাম হচ্ছে রামপুরহাট জাংশন। ট্রেন কিন্তু বিফোরই ছিল, কিন্তু রামপুরহাট মার্শালিং ইয়ার্ডে ভাগলপুর বন্দে ভারতের জন্য প্রায় কুড়ি পঁচিশ মিনিট সামথিং দাঁড়িয়েছিল। তো রামপুরহাট আসতে আসতে আমরা কুড়ি মিনিট দেরি করে ফেললাম। তো এখান থেকে ট্রেনটা কিন্তু ডাইরেক্ট যাবে হচ্ছে বোলপুর শান্তিনিকেতনে। আর আমাদের অ্যাপে কিন্তু এখন দেখাচ্ছে যে ট্রেন তার সময় কিন্তু মেক আপ করে নেবে, কিন্তু মনে হচ্ছে না যে মেক আপ করতে পারবে, কারণ রামপুরহাট থেকে বেরোনোর কিছুক্ষণ পরেই আবার আমাদেরকে ওভারটেক করবে হচ্ছে শতাব্দী এক্সপ্রেস, মানে নিউ জলপাইগুড়ি হাওড়া শতাব্দী আমাদেরকে ওভারটেক করবে। তো ওখানে আরও কিছুক্ষণ দেরি হবে। তো রামপুরহাট স্টেশনে আমাদের চার মিনিটের হল্ট রয়েছে, চার মিনিট পর আমাদের ট্রেন ছেড়ে দেবে। চলো ট্রেন ছাড়ার পর এবার কথা বলছি। আর রামপুরহাট কেন ফেমাস, বা রামপুরহাট এত মানুষ রামপুরহাট থেকে ডিবোর্ড করলো, অনবোর্ড করলো, রামপুরহাট থেকে এত মানুষ ডিবোর্ড অনবোর্ড করলো, তার কারণ হচ্ছে রামপুরহাট থেকেই কিন্তু তারাপীঠ যেতে হয়, আর সেই কারণেই কিন্তু রামপুরহাট এতটা ফেমাস এরিয়া। সো এই হচ্ছে রামপুরহাট জাংশন স্টেশন। আর রামপুরহাটে আমাদের ট্রেনকে দু নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে।
এই যে সব লোকগুলো বর্ধমানে এসে নেমেছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই তেভাগার লোক। মানে বর্ধমান এসে তেভাগার জেনারেলের প্যাসেঞ্জার মানে হাফের থেকেও বেশি খালি হয়ে গেল, মানে এখানেই তেভাগার ম্যাক্সিমাম প্যাসেঞ্জার বর্ধমানে নেমে গেল। তো বর্ধমানে আমাদের ট্রেনে ঢোকার কথা ছিল হচ্ছে সাড়ে বারোটার সময়, আর আমাদের ট্রেন ঢুকেছে বারোটা কুড়িতে, দশ মিনিট বিফোর ঢুকেছে। আর দশ মিনিট যেহেতু বিফোর ঢুকেছে, আরও পাঁচ মিনিটের হল্ট, পনেরো মিনিট থামবে বর্ধমানে। বর্ধমানে দশ মিনিট আগে ঢুকেছে আমি বললাম, আর সময়ের আগে ছেড়ে বার হয়ে যাচ্ছিল, আবার থামলো। আজকে তেভাগা ড্রাইভার সেই মোড়ে আছে, মানে কোনো জায়গায় থামছে না। বোলপুরে পাঁচ মিনিটের স্টপ ছিল, তিন মিনিট ট্রেন থেমে বার হয়ে গেল। আর এখানে পনেরো মিনিট থামাচ্ছিল, দু মিনিট থেমেছে মাত্র, আবার খানিকটা এগিয়ে গিয়ে থামলো। তো আমাদের তেভাগা এক্সপ্রেসকে বর্ধমানে ছ নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। আর বর্ধমানে তো বললামই দশ মিনিট আগে ঢুকেছে। আর শতাব্দীর কথাটা যেটা বলছিলাম, শতাব্দী কিন্তু আমাদের থেকে আগে চলে আসার কথা বর্ধমানে, বিফোর টাইমই ছিল, কিন্তু কিন্তু আজকে শতাব্দীর থেকে তেভাগাকে বেশি প্রায়োরিটি দিয়ে বর্ধমানে চলে এসছে। শতাব্দী কিন্তু প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট আজকে দেরিতে চলছে। আর আমাদের তেভাগার এখান থেকে অলমোস্ট খালি হয়ে যাবে, কারণ এখান থেকে আর প্যাসেঞ্জার অনবোর্ড করার থেকে ডিবোর্ডই করবে বেশি। তো এই ছিল বর্ধমান। আর বর্ধমানের মিহিদানা সীতাভোগ তো ফেমাস, তোমরা জানোই। আর বর্ধমান জংশন স্টেশনে হচ্ছে সাতটা প্ল্যাটফর্ম আছে। এক মিনিট দেরিতে বর্ধমান থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন, মানে দশ মিনিট থামার পরেও আবার এক মিনিট দেরি। সিগন্যাল কিন্তু হয়েই ছিল যদিও বা। কয়লা লোড একদম মালগাড়িতে। হুম, শান্তিনিকেতন এক্সপ্রেস।
অগ্নিবীণার সাথে আবার রেক শেয়ার করে ট্রেনটা। শিলচর কোয়েম্বাটুর তিরুবনন্তপুরম এক্সপ্রেস। বর্ধমান ঢুকবে বলে এইসব এক্সপ্রেসগুলো এত আস্তে আস্তে যাচ্ছে, তাহলে ঝড় উড়িয়ে আসতো। আর এখন আমাদের ডাউন তেভাগার সাথে দেখা হবে আপ তেভাগা এক্সপ্রেসের, এক্ষুনি আসছে ডানকুনির কাছে।
আর এই ডানকুনি থেকে যে রেকটা পার করলো one three one six one, এই ট্রেনের আপ রেক যেটা আছে সেটা মাত্র পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় নেয়, মানে হলদিবাড়ির মতনই কিন্তু সময় নেয়। হলদিবাড়ি যেখানে সুপারফাস্ট, এই ট্রেনটা সেখানে প্যাসেঞ্জার এক্সপ্রেসের ক্যাটাগরিতে আসে। তো সেই জন্যই আমি বলছি যে তেভাগা আর পাঁচটা সুপারফাস্ট ক্যাটাগরির ট্রেনের মতনই কিন্তু প্যাসেঞ্জার এক্সপ্রেসের ভাড়া নেয়। ট্রেন ফাইনালি বালির ব্রিজ পার করে কলকাতা এন্টার করে গেল। আমাদের কিছুক্ষণের মধ্যেই জার্নিটা কমপ্লিট হতে চলেছে। শিয়ালদহ ডানকুনি লোকাল।
একদম অতি ধীর গতিতে পার করে গেল আমাদের দমদম জংশন স্টেশন চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। এখানে চাইলেই কিন্তু নামতে পারতাম, কিন্তু নামলাম না, ভিডিওটা কমপ্লিট করতে হবে বলে। এখানে নামলে আমার খুবই সুবিধা হতো, আমার যেতে হবে শিয়ালদা, দমদম থেকে একদম ইজিলি ট্রেন পাওয়া যেত, কিন্তু না, ভিডিওটা কমপ্লিট করতে হবে।
আর এই যে উপর দিয়ে যে লাইনটা বের হয়ে গিয়েছে, এই লাইনটাই হচ্ছে শিয়ালদা মেন লাইন। আর আমাদের ট্রেন দমদম থেকে ভাগ হয়ে একদম you turn নিয়ে গিয়ে দাঁড়াবে, তো সেই জন্যই কিন্তু আমাদের উপর থেকে এই লাইনটা ক্রস করছে। পাতিপুকুর থেকে কলকাতা স্টেশন পর্যন্ত পুরোটাই কিন্তু একটা ইউ বাঁক রয়েছে। আর আমাদের এই ডাউন রেকের মালদা টাউন থেকে কলকাতা পৌঁছাতে সময় লাগে ছ ঘন্টা পাঁচ মিনিট, যে সময়টা কিন্তু দার্জিলিং মেলও নিয়ে থাকে।
তিনশো পঁয়ত্রিশ কিলোমিটারের যাত্রা শেষ, অবশেষে আমাদের ফাইনাল ডেস্টিনেশন স্টেশনে পৌঁছালাম কলকাতাতে। আর আমাদের ট্রেন কিন্তু দমদম জংশন পর্যন্ত বিফোরই ছিল, কিন্তু দমদমে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিল, প্রায় কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকার পর, মানে দমদমটা জাস্ট পার হয়ে পাতিপুকুরে কুড়ি মিনিট থেমে থাকার পর আমাদের ট্রেন ছাড়লো। সেই কারণে কিন্তু ট্রেনটা অনেকটাই ডিলে হয়ে গিয়েছে, অনেকটা মানে পনেরো মিনিট সামথিং। তো এই ছিল একটা ওভারঅল ভিডিও, ভালো লাগলে কিন্তু লাইক আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর আমরা এখন কলকাতা স্টেশন থেকে বার হচ্ছি, বেশি ঘুরে আর বার হব না। কলকাতার তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের তেভাগাকে দেওয়া হয়েছিল। চলো, এই দমদম নোয়াপাড়াতে যদি ট্রেনটাকে দেরি না করায়, আর এমনিতে তেভাগা এক্সপ্রেস যেমন সময় নেয়, আর এই সময়টাই কিন্তু দার্জিলিং মেলও নেয়, পদাতিক এক্সপ্রেসও নেয়, সেক্ষেত্রে কিন্তু তেভাগাকে একটা সুপারফাস্ট ক্যাটাগরি ট্রেনের শ্রেণীতে ফেলাই যায়। তো প্যাসেঞ্জার এক্সপ্রেসের ক্যাটাগরি রয়েছে, ভালোই হয়েছে কিন্তু, অনেক কম ভাড়াতেই মানুষ এই পরিষেবাটা পাচ্ছে।